আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, কোন দিকে যাচ্ছে রাজনীতি? রাজনীতির জন্য কি কোনো সুসংবাদ আছে? একেবারে শুরুতেই বলে নেই, রাজনীতির জন্য কোনো সুসংবাদ নেই। দ্বিতীয়ত, সরকার, ইউনূস সরকার, ইউনূস সরকারের ভবিষ্যৎ কি? আজকের দিন পর্যন্ত যেটি মনে হচ্ছে যে ইউনূস সরকার অনেকটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছে এবং তারা সফল হয়েছে। তৃতীয়ত, ইউনূস সরকার আরও সফল হবে। এর কারণ হলো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘুরে দাঁড়িয়েছে, পুলিশ অ্যাক্টিভ হয়ে গেছে এবং পুলিশ অ্যাক্টিভ হওয়া মানেই এই সরকার অর্থাৎ ইউনূস সরকার দীর্ঘমেয়াদে থেকে যাচ্ছে। পুলিশ অ্যাক্টিভ হওয়া মানেই সরকারকে যারা জিম্মি করার চেষ্টা করেছিল, সেটা যাদের নামই আপনি বলেন না কেন, তারা দীর্ঘমেয়াদে আর সরকারকে জিম্মি করতে পারবে না। আর পুলিশ যত অ্যাক্টিভ হবে এবং জনগণের সঙ্গে তাদের যে সম্পর্ক, এটি যত অ্যাটাচমেন্টটা বাড়বে, ততই এই যে মাঠের যে সেনাবাহিনী, সেনাবাহিনীর গুরুত্ব কমে যাবে এবং তাদেরকে ব্যারাকে চলে আসতে হবে। এবং সেনাবাহিনী যদি ব্যারাকে চলে আসে এই মুহূর্তে, তাহলে ইউনূস সরকারের যে স্থিতি, এটি তাদের দয়া মায়ের উপর নির্ভর করবে। অর্থাৎ তারা যদি দয়া করে 2 বছরের মধ্যে ইলেকশন দেয়, সেটা তাদের ব্যাপার। আর তারা যদি এরকম একটা স্থিতিশীল অবস্থাকে ব্যবহার করে 10 বছর থাকতে চায়, অসুবিধা হবে না। কেন অসুবিধা হবে না? এর কারণ হলো ছোট্ট পরিসরের সরকার, এখনও পর্যন্ত সরকারের কোনো উপদেষ্টা ঘুষ নিয়েছেন, কোনো পলিটিক্যাল টাউট বাটপার যারা আছে তাদের সঙ্গে সরকারের একটা সম্পৃক্ততা হয়েছে, এটা কেউ বলতে পারবে না। অনেক বিশৃঙ্খলা আছে, অনেক কিছু আছে, কিন্তু এই ঘুষ দুর্নীতির যে যাকে বলা হয় লেনদেন এবং এই সংক্রান্ত যে ইকোনমি, এটা ড্রপ করেছে, যেটি জাতির জন্য ভালো এবং অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। এরপরে যেটি হচ্ছে সেটি হলো জনগণের হাঁটাচলা প্রচণ্ডভাবে বেড়ে গেছে। আপনি গত 100 দিন দেখেন, 100 দিনের মধ্যে বেশিরভাগ রাস্তা ফাঁকা থাকতো, লোকজন তেমন একটা বের হয়নি। সবাই একটা ধারণা করে নিয়েছিল এই বোধহয় আজ ইউনূস সরকারের পতন হবে, কাল আওয়ামী লীগ আসবে, পরশুদিন নির্বাচন হবে, কি করব, ব্যবসা বাণিজ্য। কিন্তু এই সময়টিতে বেশিরভাগ মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন তারা ভেবে দেখেছে যে না, আসলে পরিবর্তন হবে না, কাজ করতে হবে। ফলে সর্বশক্তি নিয়ে কিন্তু মানুষ রাস্তায় নেমে গেছে। রিক্সাওয়ালারা প্যাসেঞ্জার খুঁজছে এবং অনেক ক্ষেত্রে ভাড়া কমিয়ে দিয়েছে।
মৎস্যজীবীরা মাছ ধরছে, চাকরিজীবীরা চাকরি খুঁজছে, ভিক্ষুক যারা আছে মনে করছে না এখন ভিক্ষা করতেই হবে, মানে যে যার পেশায় ফিরে এসেছে। ফলে আমি এই গত 15 দিন ধরে এই ঢাকা শহরে সেই যে চিরাচরিত দুর্বিষহ যানজট, সেই দুর্বিষহ যানজট দেখতে পাচ্ছি। আর মানুষের মধ্যে যে স্বাভাবিক ঝগড়াঝাটি, খিস্তি খেওর, এগুলো দেখতে পাচ্ছি। এটাও কিন্তু একটা মানে ভালো লক্ষণ, মানে ইউনূসের জন্য একটা ভালো লক্ষণ। এর কারণ হলো মানুষ যখন তার স্বাভাবিক দ্বন্দ্ব সংঘাত, মারামারি, ফেতনা ফ্যাসাদে জড়িত থাকে, তখন সে অনেক কিছু ভুলে যায়, অনেক কিছু ভুলে যায়। তো ঠিক সেই জায়গাতে চলে আসছে। এটাকে প্রাণচাঞ্চল্য বলবেন না, এটাকে স্বাভাবিক কলকোলাহল বা স্বাভাবিক যাকে বলা হয় জীবনযাত্রা। এখানে হয়তো হতাশা আছে, অপ্রাপ্তি আছে, সারাদিন সে ঘুরে বেড়াচ্ছে, পায়ে হেঁটে বেড়াচ্ছে, কোনো কিছু পারছে না, বাসায় ফিরে যাচ্ছে, ক্লান্তি চেপে বসে, সকালবেলা আবার চেষ্টা করছে। এবং এর ফলে কি হলো, সব জায়গাতেই একটা নতুন ব্যস্ততা দেখা দিয়েছে। এই ব্যস্ততার ফলে কি হলো, সরকার একটা রিল্যাক্স মোডে পৌঁছে গেছে। তারপর ভারতের সঙ্গে যে উত্তেজনাকর একটা পরিস্থিতি, সেখানে ভারতীয় পররাষ্ট্র সচিব আসলেন, তিনি বৈঠক করলেন এবং পররাষ্ট্র সচিব এবং রাষ্ট্রদূত যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে বসলেন একেবারে কাচুমাচু হয়ে, আপনি সেই যদি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন তাতে মনে হলো যে জনাব আমরা আত্মসমর্পণ করতে এসেছি, আমাদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করুন, দয়া করুন, আমার মুখ বাঁচান। তো এটা পররাষ্ট্র সচিব ওইভাবে বলছিলেন। আর অন্যদিকে বাংলাদেশে যিনি রয়েছেন রাষ্ট্রদূত, তিনি তো একেবারে দূরে বসে আরও কাচুমাচু হয়ে তিনি দুই পা একত্র করে নিজের লজ্জা স্থান ঢাকার জন্য হাত দুটাকে এমনভাবে সেখানে তিনি রেখেছেন, দুই একজন দুষ্টুমি করে বলছিলেন যে ওই যেটাকে আমরা বল বলি, বিসি বলি, সেটা ঢাকার জন্য সে হাত ওখানে দিয়ে রেখেছে। তো এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা হয়, প্রচণ্ড রকম কথাবার্তা হয় এবং যত বেশি কথাবার্তা হচ্ছে তত বেশি সরকার শক্তিশালী হচ্ছে। আসিফ নজরুলের মানে আরও কনফিডেন্স বেড়ে যাচ্ছে। আসিফ নজরুলকে নিয়ে যারা ভিডিও করছে তার বিরুদ্ধে, তাদের বলতে গেলে সব ব্যবসা বাণিজ্য ফ্লপ করছে। এবং যত বেশি আসিফ নজরুল, রেজওয়ানা এদেরকে নিয়ে তর্ক বিতর্ক করা হচ্ছে, তত বেশি সরকার আরও বেশি গতিশীল হয়ে যাচ্ছে। আবার সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা সত্যিকার অর্থে ভালো করছেন, ভালো করছেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব মনে হচ্ছে ভালো করছেন, তার মুভমেন্ট দেখে বোঝা যায়, তার চেহারা সুরত দেখে বোঝা যায়, তিনি যতটুকু দায়িত্ব পেয়েছেন তৃপ্তি সহকারে তিনি সেই কাজগুলো করছেন। আর একজন ভদ্রলোক মিস্টার ফয়জুল করিম, দুটো কয়েকটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, যেটা ওবায়দুল কাদেরের মন্ত্রণালয়, যোগাযোগ, সড়ক যোগাযোগ এবং সেতু বিভাগ, এবং নসরুল হামিদ বিপুর বিভাগ, একেবারে জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়। এই দুটো অত্যন্ত ঝামেলাপূর্ণ মন্ত্রণালয় তিনি তার এই বয়সে, প্রাজ্ঞ বয়সে তিনি যেভাবে সামলাচ্ছেন, এটা রীতিমতো প্রশংসনীয়। এবং তিনি ইতিমধ্যে যে সকল কথা বলছেন এবং যে সকল সিদ্ধান্ত নিয়েছেন, যেমন দেখা গেল পদ্মা সেতুর ব্যয় 3 থেকে 4 হাজার কোটি টাকা কমিয়ে এনেছেন। এই অবশিষ্ট যে মানে যে টাকাগুলো পরিশোধ করা হয়ে গেছে সেগুলোর বাইরে যে টাকা এখন বাকি আছে সেখানে রিকোটেশন করে তিনি কমিয়ে এনেছেন। তারপরে জ্বালানি তেল আমদানি করার ক্ষেত্রে একটা সিদ্ধান্ত নেওয়ার কারণে দেখা গেল যে তার জ্বালানি আমদানির যে ব্যয় এটি 35%, 35 ভাগ কমে গেছে এবং একটা মাত্র কনসাইনমেন্টে 350 কোটি টাকা তিনি সেখানে সাশ্রয় করতে পেরেছেন। বিদ্যুৎ বিভাগেরও একই অবস্থা। এবং তিনি যেভাবে খোলামেলাভাবে টু the পয়েন্টে উপস্থাপন করছেন যে আমাদের এই বাংলাদেশে এখন বিদ্যুৎ খাতে যেভাবে সরকার ভর্তুকি দিচ্ছে 50,000 কোটি টাকা বিদ্যুৎ খাতে ভর্তুকি দিচ্ছে, এটা জ্বালানি খাতেও কিন্তু ভর্তুকি যাচ্ছে, দুটো আলাদা। বিদ্যুৎ খাতে যে ভর্তুকি যাচ্ছে 50,000 কোটি টাকা, এই 50,000 কোটি টাকা ভর্তুকি আমাদের 18 কোটি জনগণের মাথার উপর ফেললে এক একজন আমরা 3,000 টাকা করে এই বিদ্যুৎ বাবদ ভর্তুকি দিচ্ছি পার ইয়ার। তো এই টাকা খাচ্ছে কারা? এই টাকা খাচ্ছে এই কিছু লুটেরা, কিছু দেশি বিদেশি কোম্পানি, সিন্ডিকেট, যারা এই বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের নামে, তারপর এই যাকে বলা হয় বিভিন্ন কুইক রেন্টালের নামে, কেনাকাটার নামে এইভাবে জাতীয় অর্থনীতিটাকে লুটপাট করে দিচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে তিনি যেভাবে জনগণের সামনে আসছেন, যেভাবে ট্রান্সপারেন্ট হওয়ার চেষ্টা করছেন, এটা নিঃসন্দেহে প্রশংসনীয় ওনার এই মন্ত্রণালয়ের ব্যাপারে। তদ্রূপ অর্থ মন্ত্রণালয়, ডক্টর সালেহ আহমেদ তার যোগ্যতা নিয়ে, অভিজ্ঞতা নিয়ে এবং তার সিদ্ধান্ত নিয়ে কোনো রকম মানে বাংলাদেশে টু শব্দ করার মতো আমি অন্তত কিছু দেখি না। ডক্টর হাসান মনসুর যিনি আছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তিনিও চমৎকার কাজ করছেন। তো এই দুজনের কর্মকাণ্ডের ফলে কি হলো, ব্যাংকিং যে সেক্টরটা নিয়ে আমাদের যে আতঙ্ক ছিল এবং আমরা ব্যাংকিং খাতের বাইরে টাকা বের করে নিয়ে এসেছিলাম শেখ হাসিনার জমানার, অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবেরও 6 মাস আগে আমরা ব্যাংক থেকে কিন্তু অনেক টাকা বের করে নিয়ে এসেছিলাম, যার যার মতো করে আমরা রেখেছিলাম। সেই টাকাটা আবার ক্রমান্বয়ে ব্যাংকিং খাতে চলে গেছে। ফলে আগে যেটা তারল্য ঘাটতি ছিল, এখন অনেক ব্যাংকের মানে উদ্বৃত্ত তারল্য, মানে বেশি টাকা হয়ে গেছে। তো এই জিনিসগুলো করছেন বেশ কয়েকজন উপদেষ্টা করছেন, নীরবে অনেকে কাজ করে যাচ্ছেন। আমাদের ফরহাদ মজহার সাহেবের স্ত্রী ফরিদা বেগম, তিনি একটা মন্ত্রণালয় চালাচ্ছেন, একেবারে নীরবে নিভৃতে চমৎকারভাবে কাজ করে যাচ্ছেন। কৃষি মন্ত্রণালয় যিনি চালাচ্ছেন ভালোভাবে চালাচ্ছেন। এইভাবে অনেক কাজগুলো নীরবে নিভৃত হয়ে যাচ্ছে এবং সরকারের যে স্থিতিটা, এটা যখন দীর্ঘ মেয়াদে চলে যাচ্ছে তখনই মানুষ হয়তো বলা শুরু করছে যে রাজনৈতিক সরকারের চাইতে তো এরাই ভালো। অনেক লোক যারা ইমিডিয়েটলি ইলেকশন চাচ্ছিল, অনেক ছোট ছোট রাজনৈতিক দল, তারা বরং একটা জাতীয় সরকার করে এই সরকারের সাথে সম্পৃক্ত হয়ে মন্ত্রী হওয়ার জন্য, উপদেষ্টা হওয়ার জন্য তারা চিন্তা করছে যে 2-3 বছর সরকার থাকুক, 5 বছর সরকার থাকুক, এটার সাথে ঝামেলা যাক। বরং দেখা গেল যদি বিএনপি আসলো বা জামাত আসলো বা আওয়ামী লীগ আসলো, তখন এই ছোটো ছোটো দলগুলোর তো কোনো নামগন্ধ থাকবে না। তারা বরং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সহযোগিতা করে যদি এই সরকারের পার্ট হতে পারে, এটা তাদের জন্য নিরাপদ। ফলে তারা কিন্তু তাদের অবস্থান চেঞ্জ করেছে। অর্থাৎ সরকার যত বেশি শক্তিশালী হচ্ছে, যত বেশি স্টেডি হচ্ছে, তত বেশি রাজনীতি দীর্ঘমেয়াদে অশনি সংকেতের মধ্যে পড়ছে, সর্বনাশের মধ্যে পড়েছে। এবং সেই সর্বনাশ কি? সেই সর্বনাশ হলো প্রধানতম রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এবং বিসম্বাদ মারাত্মক আকার ধারণ করছে। এবং এই সরকার যতই ভালো করুক না কেন, এটা একটা প্যারাসিটামলের মতো কাজ করবে, খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য এই কাজটি করবে। কিন্তু দীর্ঘমেয়াদে আসলে গণতন্ত্রের বিকল্প নেই, নির্বাচনের বিকল্প নেই এবং রাজনৈতিক শক্তির হাতে ক্ষমতা হস্তান্তরের কোনো বিকল্প নেই। কিন্তু সেই রাজনীতিটি সরকার আসলে খুব সুকৌশলে লালন করছে না, বরং সরকার এখানে নীরব থেকে রাজনীতিবিদদেরকে যেভাবে খেলতে দিচ্ছে, নীরব থেকে এক একটা রাজনৈতিক দলকে যেভাবে অ্যাসিড টেস্টের মধ্যে ফেলে দিয়েছে, ফলে এই রাজনৈতিক দলগুলো নিজেদের অ্যাসিডে নিজেরা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বিএনপির বিভিন্ন জেলাতে 3-4টে গ্রুপ মারামারি করছে, মানে চাঁদাবাজি, অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ড, এগুলো সেকেন্ডারি। প্রথম গণ্ডগোল হলো যে ওই জেলার নেতা কে। বিএনপির প্রায় সব জায়গাতেই 3 থেকে 4টি গ্রুপ রয়েছে। এখন সরকার কি করছে? স্যার তার কাজ করে যাচ্ছে নীরবে, বিএনপির কোনো লোককে ধরছে না। এবং ওখানে সেনাবাহিনীর লোকের কাছে যদি বিএনপির কোনো লোক যায় বা বিএনপির দ্বারা নির্যাতিত কোনো লোক যদি গিয়ে বিএনপির বিরুদ্ধে বলে, সেনাবাহিনীর লোকজন সেখানে কোনো অ্যাকশনে যাচ্ছে না। থানা পুলিশ বলে যে আমরা কি করবো, এই কয়দিন আগে আমরা স্বৈরাচারী দোসর ছিলাম, এখন আমরা বিএনপি লোকের বিরুদ্ধে আমরা কি অ্যাকশনে যেতে পারি? জাস্ট একটু ঢিল দিয়ে দিচ্ছে, আর এই ঢিলে বিএনপির 12টা বেজে যাচ্ছে। ফলে কি হলো, সেই চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম কিংবা ধরুন পটুয়াখালী, সেখানের অজ পাড়া গায়ে বিএনপি লোকেরা মারামারি করছে বা বিএনপি লোকেরা নিজেরা নিজেরা মারামারি করছে, আওয়ামী লীগের লোকদের হুমকি দিচ্ছে। কোনো দোকান থেকে হয়তো দেখা গেল একটা পান খেয়েছে, একটা বিড়ি খেয়েছে, ওটাকে রীতিমতো একেবারে বোম ব্রাস্টিং করে বানিয়ে এই আবার সেই বিএনপির পুরোনো আমলের যে বদনাম সেগুলো তারা ঢোল বাজাচ্ছে, আর সরকারের যারা লোকজন, এজেন্সি যারা লোকজন, তারা বগল বাজাচ্ছে। এই তো আমরা চাই, বিএনপি যত পচবে তত আমাদের ক্ষমতা দীর্ঘমেয়াদী হবে। এরপর আমরা যখন 2 দিন পরে, 6 মাস পরে, 1 বছর পরে এ সকল লোক একেবারে পচে যাবে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব, তাদেরকে কপ করে ধরে, কলারটা ধরে তাদেরকে জেলখানাতে নিয়ে যাব, লোকজন আমাদেরকে বাহবা দেবে, হা হা ভালো কাজ, এই তো সরকার এরকম চাই। একইভাবে অন্যান্য দল, জামাতের যে অবস্থা, জামাত এখানে কোনো চাঁদাবাজির মধ্যে নাই, তারা শুধুমাত্র নিজেদের দল গোছাচ্ছে। কিন্তু এই যে তারা যে নিজেদের দল গোছাচ্ছে, এটা দেখে আবার বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই হিংসায় মরে যাচ্ছে। তারা জামাতের সঙ্গে বিরোধ চাঙ্গা করতে চাচ্ছে, ছাত্র শিবিরের সঙ্গে তারা সেই পুরনো বিরোধ আবার চাঙ্গা করতে চাচ্ছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রলীগ, ছাত্রদল একত্র হয়ে শিবির ঠেকাও, এরকম একটা পরিবেশ পরিস্থিতি চলছে। আবার এই যে যারা নতুন সমন্বয়ক, তারা যে রাজনৈতিক দল গঠন করার যে চেষ্টা চালাচ্ছে, সেখানে পদে পদে তারা বাধার মুখোমুখি হচ্ছে রাজনৈতিক শক্তির দ্বারা। আর রাষ্ট্র এখানে তাদেরকে প্রথমে যেভাবে প্রোটেক্ট করার চিন্তা ভাবনা করছিল, এখন তাদেরকেও প্রকৃতির হাতে ছেড়ে দিচ্ছে। ফলে এই ছেলেরা আর এগোতে পারছে না, তাদের জনপ্রিয়তা ভাটায় পড়েছে এবং বিভিন্ন জায়গাতে তারা বিভিন্ন বিরূপ পরিস্থিতির শিকার হচ্ছে এবং অ্যাবনক্সিয়াস পরিস্থিতিতে পড়ে তারা এমন সব কথাবার্তা বলছেন যেগুলো আবার তাদের কথাগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। তারা কোথাও সম্মেলন করতে যাচ্ছিলেন বান্দরবনে, পথে ছিনতাইকারীদের কবলে পড়েছেন, ওটা নিয়ে মানুষ ঠাট্টা মস্করা করছে। তাদের একজন নেতা হয়তো বিদেশে গেছেন, কিংবা তাদের একজন নেতা বয়স অল্প, কোনো একটা অনুষ্ঠানে গিয়ে গান গেয়েছেন, নেচেছেন, এইগুলো নিয়ে এখন খুব ট্রল হচ্ছে। যখনই আপনাকে নিয়ে কোথাও ট্রল হবে, it means আপনার ভ্যালুটা ধীরে ধীরে কৌশলে সেখানে কমিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে মানে রাজনীতির যে পয়েন্টগুলো রয়েছে, যেই যেই যে পয়েন্টগুলো রয়েছে, সেই সেই পয়েন্টগুলোতে কোনো সুসংবাদ নেই। এখানে রাজনৈতিক সভা সমাবেশ এর প্রতি মানুষের আগ্রহ নেই। তারপর রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসে দেশের ভাগ্য পরিবর্তন করে ফেলবে, এই জিনিসগুলো এখন কেউ চিন্তা করছে না। অনেক ইউনূস সাহেবের প্রতি বিরক্ত হতে পারেন, বর্তমান সরকারের প্রতি বিরক্ত হতে পারেন, তারা বিকল্প হিসেবে আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার চাইতে পারেন আরেকজনের নেতৃত্বে। তারা হয়তো অনেকে বলছেন সামরিক শাসন আসা উচিত, কেউ হয়তো আরও এগিয়ে বলছেন আর শেখ হাসিনা আসলেই ভালো হয় ইত্যাদি কথাবার্তা বলছেন। কিন্তু এক্স্যাক্টলি একটা পলিটিক্যাল যে মোটিভেশন, পলিটিক্যাল যে ডিভোশন, পলিটিক্যাল যে চেঞ্জ, এটি কিন্তু আসছে না। বরং আপনি যদি ধরেন আগস্ট মাসের 5 তারিখের আগে বাংলাদেশে যে রাজনৈতিক সংস্কৃতি ছিল, জামাত পলাতক ছিল, বিএনপির বেশিরভাগ লোক ত্রাহি ত্রাহি অবস্থাতে ছিল, আওয়ামী লীগ লোকজন একেবারে রীতিমতো দাপটের মধ্যে ছিল। তারপরে ধরি মাছ নাসুই পানির মধ্যে কমিউনিস্ট পার্টির যারা রাজনীতি করতেন তারা ছিলেন। এরপরে প্রেস ক্লাবের সামনে ছোট ছোট যে 10-12টা খুচরা দল আছে তারা ইচ্ছা মতো সরকারকে গালাগাল করতেন, একবার বিএনপির সাথে বৈঠক করতেন, একবার জামাতের সাথে বৈঠক করতেন, একবার আমেরিকান রাষ্ট্রদূতের সাথে বৈঠক করতেন। সব মিলিয়ে তখন একটা রাজনীতি ছিল। টেলিভিশন টকশোগুলো সেগুলো রাতে জমজমাট ছিল। পিটার ডি হাস কী করলেন, ব্রিটিশ রাষ্ট্রদূত কী বললেন, সারা কুক, এগুলো নিয়ে আলোচনা হতো। কে ব্রিটিশ রাষ্ট্রদূতের সাথে একবার দেখা করেছে, একটা ছবি তুলেছে, কার বাসায় উনি গেছেন, বা আমেরিকান রাষ্ট্রদূত কাকে দাওয়াত করেছেন, এইগুলো নিয়ে বিশাল রকম মহাকাব্য রচিত হতো। It means there was a politics. But at this moment যেটা হচ্ছে, এ সকল বিষয়ের দিকে কেউ তাকাচ্ছে না। কে কোন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করলো কেউ চিন্তাই করছে না। কি হবে চিন্তা করছেন, ইলেকশন কবে হবে, আজকে ইলেকশন হবে, যারা বলছেন এক বছরের মধ্যে ইলেকশন হবে বলছেন, এটা 2 মাস আগে যে পরিস্থিতি ছিল এখন সব কিছু মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না। It means রাজনীতির যে ধারাবাহিকতা এটা নষ্ট হয়ে গেছে। রাজনীতির যে এক্সপেকটেশন, এই এক্সপেকটেশনের জায়গাতে ধোঁয়াশা এবং কুয়াশা সৃষ্টি হয়েছে। রাজনীতির মাধ্যমে এই দেশের উন্নয়ন হবে, একটা পলিটিক্যাল কালচার তৈরি হবে এবং রাজনৈতিক দলের নেতৃত্বের মাধ্যমেই এই বাংলাদেশ একটা উন্নত দিকে চলে যাবে। এই বলিষ্ঠ কথাগুলো যে ময়দান থেকে, যে মঞ্চ থেকে বলা হবে, সেই মঞ্চগুলো ধীরে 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 বন্ধ হয়ে যাচ্ছে। এবং আমরা যারা এই কথাবার্তা বলার চেষ্টা করছি, অনেক লোক এখন আর এই কথাগুলো শোনার আগ্রহ হারিয়ে ফেলেছে এবং অনেকে বিরক্ত হচ্ছে। মানে যখন রাজনীতি খুব তুঙ্গে থাকে, রাজনীতির আশা খুব তুঙ্গে থাকে, তখন যে দল নিয়ে আপনি যে কথা বলেন না কেন, মানুষ রাত জেগে জেগে সেগুলো শুনতে থাকে। কিন্তু যখন রাজনীতির ব্যাপারে আপনার আগ্রহটা নিচে নেমে যায়, তখন সেটা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেন কিংবা হিরো আলম বলেন কিংবা সেটা নুরু বলেন কিংবা সেটা পার্থ বলেন, ডাজ not matter, কোনো ভ্যারি করে না, কোনো ভ্যারি করে না, because আপনার আগ্রহটাই থাকে না। এখন এই যে রাজনীতির যে আগ্রহটা অল অন এ সাডেন এই 120 দিনের মধ্যে বা 130 দিনের মধ্যে, 3 মাস 4 মাস হয়ে গেল, তো এই 120 বা 30 দিনের মধ্যে আমাদের এই যে রাজনীতির প্রতি আমাদের যে একটা বিরূপ মনোভাব, এই বিরূপ মনোভাবের কারণে আলটিমেটলি আমরা আর একটা অনিশ্চয়তার দিকে এগোচ্ছি, অনিশ্চিত গন্তব্যের দিকে আমরা দৌড়াচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।